শীতের দেশ রাশিয়া, এখানে আসলে প্রতিদিন সেজেগুজে ঘর থেকে বের হই ঠিক আছে, কিন্তু ওই যে দেশি পোশাক পরে দেশীয়ভাবে সেজেগুজে বের হওয়া, সেটা তো আর প্রতিদিন হয় না। আর বিশেষ অনুষ্ঠানগুলোতে এভাবে শাড়ি পরে মেকআপ করে ঘুরতে বের হওয়ার মধ্যে যে কি আনন্দ, সেটা আমরা বাঙালি মেয়েরা যারা বিদেশে আছি তারাই হয়তো বলতে পারবো, কারণ শাড়িতে নারী বলে না, কিন্তু এই ঠান্ডার মধ্যে শাড়ি পরে কি আর সবসময় বের হওয়া যায়? অবশ্যই যায় না। তাই বিশেষ অনুষ্ঠানগুলোতেই চেষ্টা করি আমরা সবাই দেশীয় পোশাকগুলো, যদিও হোক ঘরে কিংবা বাইরে, একটু হলেও ছবি তুলে এইটাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার। আর আমার সাজুগুজু করা দেখে আমার ছেলে পাগল হয়ে গেছে, তারও দেশীয় পোশাক পরতে হবে, তার জন্য তো অবশ্যই রেডি ছিল এটা। সে তাড়াতাড়ি করে সেটা পরে নিছে, সে ভাবতেছে আমরা কি জানি ওকে রেখে নাকি চলে যাই। এটা কি বলে?
পাঞ্জাবি।
হ্যাঁ, পাঞ্জাবি।
পাঞ্জাবি।
আজকে কি?
কে শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে পুরো বাংলার বাংলার প্রত্যেকটা বাঙালি নতুন বছরকে সুন্দরভাবে বরণ করছে, আমরা কেন তার ব্যতিক্রম হব? দূর প্রবাসে থাকি বলে কি বাংলা কিংবা বাংলার সংস্কৃতিকে আমরা কি ভুলে যেতে পারি? অবশ্যই না। না, আমাদের চ্যানেলে যেহেতু আমাদের দেশীয় পূজা পার্বণ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি, তো আজকের এই সুন্দর দিনটা আমরা কিভাবে উদযাপন করি সেটা কেন শেয়ার করব না? রাশিয়ার একটা শহর সারাতভ স্টেটে কিভাবে বাঙালিরা মিলে পহেলা বৈশাখ উদযাপন করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছরই আমরা পহেলা বৈশাখটা বাংলা পঞ্জিকা নিয়ম অনুযায়ী পালন করি, তো এবছরও তার ব্যতিক্রম হবে না। আগামীকাল যেহেতু পঞ্জিকা নিয়মে পহেলা বৈশাখ হবে, তো আমরা যেহেতু ছোট পরিসরে গণেশ পূজা করি সেটা করব। আজকে যেহেতু বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পহেলা বৈশাখ, তো আমরা সারাতভ সিটির সব বাঙালিরা মিলেই এই ছোট একটা আয়োজন করেছি যে যে যেভাবে পারি আমরা বিভিন্ন আইটেমের ভর্তা ভাজি এগুলো তৈরি করব, করে একসাথে এক জায়গায় মিট হয়ে সবাই খাওয়া দাওয়া করবো। তো তার আগে একটু ছোট গল্প বলে নেই। অনেকেরই সারাতভ স্টেটটা নিয়ে অনেক প্রশ্ন থাকে বা অনেক কিছুই জানতে চান। আজ থেকে চার বছর, বেশি না, জাস্ট চার বছর আগেও আমি, আরুষের বাবা আর আরুষ, আমরা তিনজন মিলে পহেলা বৈশাখটা উদযাপন করতাম। এই যেমন সকালে উঠেই গণেশ পূজা করা, তারপরে দুপুরে একটু ভালো খাওয়া দাওয়া, তারপরে বিকেলে একটু ঘুরতে যাওয়া, এইভাবেই প্রতি বছরই আমরা পহেলা বৈশাখ উদযাপন করতাম। কিন্তু গত তিন বছর ধরে যেহেতু আমাদের স্টেটে বাঙালি স্টুডেন্ট আসা শুরু করেছে, ছোট ভাইয়ারা মিলেই সবাই প্রতি বছরই চেষ্টা করি আমরা বাঙালি অনুষ্ঠানগুলো একসাথে সবাই দেখা করা এবং একসাথে আনন্দ মজা করে উদযাপন করা। যদিও আমি যখন ভিডিও স্টার্ট করছিলাম করা, তখন আমি ভাবিনি যে এভাবে একটা দিন সবার সাথে আমি শেয়ার করব যে আমরা অনেক বাঙালিরা মিলে এখানে একটা বাঙালি অনুষ্ঠান উদযাপন করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যেহেতু তখন বাঙালি বলতে মানে বাঙালি পরিবার বলতে আমরা তিনজনই ছিলাম, আরও কিছু বাঙালি আছে যারা শহর থেকে অনেক দূরে থাকে, তো ওরা তো আর এই এক অনুষ্ঠান উপলক্ষে এসে আমাদের সাথে মিট করবে না বা সেই সময়টা অনেকের থাকে না, কারণ অনেক সময় দেখা যায় যে কাজের দিনে পড়ে যায়। তো সেই কারণেই যেহেতু আমাদের শহরে প্রায় বলতে পারেন পঁচিশ ছাব্বিশ জনের মতো আমরা বাঙালি হয়ে গিয়েছি, প্রতি অনুষ্ঠানগুলো আমরা চেষ্টা করি সবাই একসাথে মিলিত হওয়ার, উদযাপন করার।
এবং সামার সিজনেও চেষ্টা করি সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিক করার। জানি না এবছর সামারে কি করতে পারবো, সবাইকে নিয়েই চেষ্টা করি এই অনুষ্ঠানগুলো পালন করার। একটাও বাঙালি মানুষ ছাড়া এই দূর প্রবাসে থাকাটা যে কতটা কষ্টের সেটা আমি কিংবা আমার হাজবেন্ড খুব ভালোভাবেই জানে, কারণ উনি এখনও বলে যে পয়লা বৈশাখ বলি বা ইংলিশ ক্যালেন্ডারের যে নিউ ইয়ার, সবাই চলে যেত পরিবারের সাথে পালন করতে, কিন্তু আমি একা হোস্টেলে পড়ে থাকতাম, কারণ আমি একা ফরেনার ছিলাম কিংবা আমি একা বাঙালি ছিলাম যে বাঙালি অনুষ্ঠানগুলো আমি কারোর সাথে পালন করব। অনেক ইন্ডিয়ান ছিল, ওদের অনুষ্ঠানগুলো ওদের সাথে পালন করা হতো, কিন্তু আমি তো একা বাঙালি, তো আমার সাথে ওরা এসে কি অনুষ্ঠান পালন করবে। কিন্তু আজ সেই সুযোগটা আমরা পেয়েছি যে সব বাঙালিরা মিলে একসাথে আমাদের দেশীয় অনুষ্ঠানগুলো পালন করা, কিংবা হঠাৎই উইকেন্ডে সবাই একসাথে মিট হওয়া, একটা পিকনিক মতো করা, সবাই একসাথে মিলে গল্প গুজব করা। কারণ দূর প্রবাসে থাকলে না এই নিজের মাতৃভাষাটাকে আমরা খুব বেশি মিস করি, কারণ প্রতিনিয়তই এখানে এদেশের মানুষের সাথে এদেশের ভাষায় কথা বলতে হয়। কিন্তু যখন একজন বাঙালি মানুষকে পাই আমরা, মন প্রাণ খুলে মনের কথাটা আমরা বলতে পারি, সেটাই হচ্ছে আসলে বাংলা ভাষার প্রতি আমাদের ভালোবাসা বলুন বা দুর্বলতা, যেটাই বলা যায়। তো যাই হোক, চলুন আপনাদেরকে নিয়েই আজকের এই সুন্দর দিনটা আমরা উদযাপন করি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের পহেলা বৈশাখ কতটা সুন্দরভাবে কেটেছে, কিভাবে কেটেছে, কিংবা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। তার আগে বলে দিই, নতুন বছর নতুন করে আবারও একটা রিকোয়েস্ট, কেউ যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বলবো সবার মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।
এসেই দেখি টেবিলে অলরেডি অনেক খাবার সাজানো হয়ে গেছে, আবার অনেকে আসছিল খাবার নিয়ে, কারণ এক একজন যেহেতু এক এক আইটেম রান্না করেছে। যেমন আমি রাশিয়ান শুটকি দিয়ে শুটকি চাটনি করেছিলাম ঝাল ঝাল করে, কেউ করেছিল টমেটো চাটনি, তারপরে ডাল ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ রসুনের ভর্তা, পান্তা ভাত ছিল, আর এদিকে ইলিশ মাছ, রাশিয়ান ইলিশ মাছ বলতে পারেন, সে ওই ইলিশ মাছ ভাজি সবার প্লেটে দুটা করে রাখা ছিল। যদিও টেবিলে একদম প্লেট দিয়ে সাজানো হয়ে গেছিলো, তারপরে দেখা গেল যে গনাতে ভুল হয়ে গিয়েছে, আমরা মানুষ বেশি প্লেট কম, তারপরে আরও কিছু প্লেট চেয়ার সব কিছু অ্যাড করা হয়েছিল। আপনারা দেখে গনে বলেন তো কতগুলো প্লেট ছিল। আর এই মাছটার স্বাদ না বাংলাদেশে ইলিশ মাছের মতোই, ওই বলতে পারেন ইলিশ মাছের কাকাতো মামাতো ভাই আর কি, সেরকম। আর এই হচ্ছে পান্তা ভাত, আর এই হচ্ছে মাছের তেল ছিল, কিন্তু পান্তা ভাতের সাথে আসলে না মাছের তেলটা যাচ্ছিল না, কিন্তু পান্তা ভাতের সাথে অবশ্যই কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটা না থাকলে কি চলে। তো টেবিলে খাবার সাজিয়ে রেখে আমরা সবাই চলে গিয়েছিলাম একসাথে কিছু গ্রুপ ছবি তোলার জন্য, কারণ এই বিশেষ দিনটাকে স্মৃতি হিসেবে না রাখলে কি চলে, কারণ সামনের বছর কে কোথায় থাকি, কে কিভাবে সেলিব্রেট করি সেটা তো আর কেউ বলতে পারি না। তো সেই কারণেই প্রতিটা সুন্দর সুন্দর মুহূর্তগুলো যখনই সবাই একসাথে হই, সবাই চেষ্টা করি যে এই সুন্দর মুহূর্তটাকে ধরে রাখার। বাট আমি যখনই রাশিয়ানদের সাথে হোক বা বাঙালিদের সাথে যদি ভিডিও করি, তো চেষ্টা করি সবার পার্সোনালিটিটা মেনটেন করেই ভিডিও করার, কারণ অনেকেই দেখা যায় ক্যামেরা শাই থাকে, ক্যামেরার সামনে আসতে চায় না। সেই কারণেই আজকের এই সুন্দর মুহূর্তটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের গল্পগুজব না হয় অন্য একদিন শেয়ার করব। এখানে অনেক বড় দাদারা ছিল, ছোট ভাইয়েরা ছিল, অনেকের এই প্রথম পরিবার ছাড়া একটা অনুষ্ঠান পালন করছিল বিদেশের মাটিতে। ওরা যখন সবাই এভাবে একসাথে গল্পগুজব করছিল, আনন্দ ফুর্তি করছিল, এটা দেখে আসলে নিজেদেরও মন ভরে যাচ্ছিল। আর ওই এখন বর্তমান সময়টা ওই যে অনেকে বলে না চেরি ব্লসম বা সাকুরা ফুল, যেটা জাপানিজ ভাষায়, তো আমাদের একদম রেস্টুরেন্টের সামনেই একটা ফুল গাছ ছিল। তো সবাই বলছিল চলো একসাথে গিয়ে এখানেই না হয় সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করি। আর বেছে বেছে না আজকের দিনটাতেই অনেক ঠান্ডা বাতাসও ছিল আর টেম্পারেচারও অনেক কম ছিল।
এদিকে ঈদ মুবারক চলতেছে।
দিদি আমাকে একটু ব্লগে নেবেন?
তোমার ব্লগে নিবা।
হ্যাঁ,
এখন তুমি বলো আজকে কত
কত বঙ্গাব্দ, কত বঙ্গাব্দ? চোদ্দশো সাতাইশ,
আয় হায়,
পঁচিশ, চোদ্দশো বত্রিশ।
আজকে ইয়ে বৈশাখের কত তারিখ?
আজকে তেরো
হ্যাঁ
এক তারিখ, এক তারিখ, তারিখ
তারিখ, এক তারিখ
তেরো তারিখ।
আজকে একত্রিশ তারিখ, কালকে এক তারিখ, কালকে এক তারিখ
আজকে।
আজকে এক তারিখ।
না, আজকে না, বাংলা ক্যালেন্ডার হিসাবে কালকে।
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজকে বৈশাখ, আর পঞ্জিকা অনুযায়ী কালকে।
আচ্ছা আচ্ছা, ওই
এই যে দেশীয় অনুষ্ঠানগুলো দেশীয়ভাবে বলুন, দেশীয় মানুষজনদের নিয়ে যখন পালন করি, তখন সৃষ্টিকর্তার কাছে একটাই জিনিস চাই যে প্রতি বছর যেন আমরা এভাবেই হাসি খুশিতে সবাই একসাথে মিলিত হতে পারি, একসাথে আনন্দ উদযাপন করতে পারি। কারণ দূর প্রবাসে আসার পরে আসলে দিন শেষে আমরা সবাই একা হয়ে যাই, কিন্তু ওই বিশেষ অনুষ্ঠানগুলো যখন সবাই একসাথে মিলিত হই, একসাথে পালন করতে পারি, একসাথে আনন্দ করতে পারি, এই স্মৃতিগুলোকেই মনে করে আরও অনেকটা দিন আমরা কাটিয়ে দিতে পারি। আর এভাবেই আসলে আমরা বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার মানুষজন বিদেশে এসে নতুন করে বন্ধুত্ব তৈরি করি, নতুন করে ছোটো ছোটো পরিবার তৈরি করি। সেই পরিবারগুলোই আসলে এই বিদেশে আমাদের সবথেকে কাছের একটা পরিবার হয়ে যায়। কারণ এখানে আসলে দুঃখে কষ্টে পরিবারের মানুষজনকে তো আর হুট করে পাওয়া যায় না, পাওয়া যায় এই মানুষগুলোকেই। তাই শুধু আনন্দের মুহূর্তই নয়, ঝগড়াঝাটি খুনসুটিও কিন্তু এই মানুষগুলোর সাথেই আমাদের বেশিই হয়। আর প্রবাসে এদেরকেই আমরা সবথেকে বেশি দুঃখের সময়গুলোতে কাছে পাই।
আজকে সবাই একসাথে মিলিত হয়ে বুঝতে পারলাম আমাদের সবার মধ্যেই না ছোটো ছোটো সুপ্ত কিছু প্রতিভা থাকে, যেগুলো হয়তো আমরা বয়সের ভারে হোক বা পরিবারের চাপে সেগুলোকে আমরা ঢেকে দিয়ে পড়াশোনা, কেরিয়ার এগুলো নিয়েই আসলে পড়ে থাকি। কিন্তু এই সুপ্ত প্রতিভাগুলো একসময় না একসময় কোনো না কোনো আমাদের জীবনের চলার পথে অবশ্যই কাজে লাগে, ঠিক কি না বলুন তো? যদিও তারপরে আমরা অনেকক্ষণ গল্পগুজব মজা ফুর্তি করছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে চলে গিয়েছিলাম বাসায়।
দেখে নিলেন আমাদের বছরের প্রথম দিনটাকে কিভাবে আমরা উদযাপন করলাম, নতুন বছরটাকে কিভাবে আমরা বরণ করলাম। যদিও ছোট পরিসরেই পালন করা হয়েছে, কিন্তু সবাই খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করে দিনটাকে উদযাপন করলাম। চাই প্রতি বছরই যেন এভাবেই সবাই হাসি খুশিভাবে মজা ফুর্তিতে এই দিনটাকে উদযাপন করতে পারি। যদিও দেশের মতো তার সব কিছু করা যায় না, তারপরেও চেষ্টা করি ছোটোখাটো করে সেই ঐতিহ্যগুলোকে ধরে রাখার বিদেশের মাটিতে। এই ছোটো ভাইয়েরা যারা নিজেদের পরিবার রেখে দূর প্রবাসে একা একা দিন যাপন করে, তাদের সাথেও একটা সুন্দর দিন কাটানোর। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে আবারও শুভ নববর্ষ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।